এ এক অন্য ধরনের খেলা। যদিও এই খেলার নাম water polo, তবে স্থানীয় লোকজন ওয়াটার হ্যান্ডবল নামেই এই খেলাকে জেনে এসেছে। আজ অর্থাৎ বুধবার মেখলিগঞ্জের আমবাড়ি স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পরিচালনায় ৮টি দলকে নিয়ে এক দিবসীয় water polo বা স্থানীয় ভাষায় বা বলতে পারেন ক্লাবের ভাষায় ওয়াটার হ্যান্ডবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে মেখলিগঞ্জের আমবাড়ি এলাকায়। যেহেতু এই ধরনের খেলা mekhliganj তথা সমগ্র উত্তরবঙ্গ জুড়ে তেমন দেখতে পাওয়া যায় না, বেশিরভাগ মানুষই টিভিতেই এই খেলা উপভোগ করেছেন, তাই সামনাসামনি এই খেলা দেখার জন্য দর্শকদের উন্মাদনা কিন্তু চোখে পড়ার মতো। জানা গিয়েছে, mekhliganj সাব ডিভিশনের অন্তর্গত একমাত্র আমবাড়ি স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবই প্রত্যেক বছর এই টুর্নামেন্টের আয়োজন করে থাকেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও তাই এই টুর্নামেন্ট ৮টি দলকে নিয়ে অনুষ্ঠিত হচ্ছে মেখলিগঞ্জের আমবাড়ি অঞ্চলে।
আচ্ছা দাদা, এখানে যে খেলাটা হচ্ছে এটা কি নাম আপনার?
আমরা এটা ওয়াটার হ্যান্ডবল বলেই চালাই।
আচ্ছা, এখানে কতগুলা টিম অংশগ্রহণ করছে?
৮টা টিম অংশগ্রহণ করছে।
কোথাকার কোথাকার?
এখানে হচ্ছে haldibari বাবুপাড়া একাদশ, মানিকগঞ্জ আছে, fighter commando unit Maynaguri college, পরিবেশপ্রেমী সংস্থা Ramsai mobile squad, Dooars army Jalpaiguri, Kargil Sangha Helapakri আছে, এদিকে বাঘাযতীন ক্লাব ধাপড়া, আর আমাদের একটা কমিটি আমবাড়ি স্পোর্টিং অ্যান্ড কালচারাল।
আচ্ছা, এটা কি একদিনই চলে না আবার 2-3 দিন খেলাটা হয়?
এটা ওয়ান ডেই চলে।
আচ্ছা, বলছিলাম দাদা, আপনার পুরো একটু নাম ঠিকানাটা বলবেন?
আমার নাম রাজীব বর্মন, ক্লাবের সেক্রেটারি। এটা হচ্ছে 76 নিস্ত্র আমবাড়ি, mekhliganj, Cooch Behar.
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।